এদিকে শেখ হাসিনাকে আজকেই দেশে ফিরাতে মাঠে নেমেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। রীতিমতো ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা আওয়ামী লীগ নেতাকর্মীদের। ৫ আগস্টের মতো ভয়ঙ্কর পরিস্থিতি ঢাকায়। ধারণা করা হচ্ছে শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালিয়ে যাবেন ডঃ ইউনুস সরকার। হঠাৎ আওয়ামী লীগের এমন কর্মসূচিতে কঠিন বিপদে পড়েছে ডঃ ইউনুস। পরিস্থিতি সামলাতে ব্যর্থ সেনাবাহিনী। হঠাৎ আজকেই ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
Bangladesh আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে 16 ডিসেম্বর নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগ। আজ সকাল থেকে দফায় দফায় আন্দোলন নিয়ে রাজপথে জড়ো হতে দেখা যাচ্ছে।
শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু তাদের নিজেদের কর্মসূচির ঘোষণা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে।
তো আমরা দেখলাম যে গতকালকে আমাদের ছাত্রলীগের সাবেক নেত্রী, ছাত্রলীগের সাবেক বোন নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে। নদীর অপরাধ কি ছিল? যে নদীর অপরাধ ছিল যে সে জয় বাংলা স্লোগান বাতিল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, আমি বলতে পারি এই বছরের সব থেকে গরম সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, শেখ হাসিনা আজকে দিনের ভিতর যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করতে পারে, বা আজকে শেখ হাসিনার জন্য বাংলাদেশে ঢোকার একটা সুযোগ। কারণ কি, বাংলাদেশ অচল করে দেওয়ার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। গতকাল ছাত্রলীগের একজন নেত্রীকে গ্রেপ্তার করার জন্য আওয়ামী লীগ নতুন ভয়ঙ্কর কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং এই কর্মসূচির মাধ্যমে ডঃ ইউনুস সরকারকে তাড়িয়ে দেওয়ার মাধ্যমে শেখ হাসিনাকে আজকে যে কোনো সময় ক্ষমতায় বসাতে পারে এমন ঘোষণা আওয়ামী লীগ থেকে এসেছে। দর্শক, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ বর্তমান আজকে দিনকে কেন্দ্র করে। তো দর্শক, কথা আর নয়, চলুন আওয়ামী লীগের নতুন যে ভয়ঙ্কর প্ল্যান এঁকেছে এবং শেখ হাসিনাকে কীভাবে বাংলাদেশে ফেরত আনা যায় এবং ছাত্রলীগ নেত্রীর সাথে কী ঘটেছে, চলুন আমরা এক নজরে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, তার আগে ছোট্ট করে বিজ্ঞাপন দেখবো। যারা বিজ্ঞাপন না দেখবেন তারা অবশ্যই, বিজ্ঞাপন মানে বুঝলেন অ্যাড, যারা না দেখবেন তারা স্কিপ করে যাবেন বা টেনে সেই ভিডিওটি দেখবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে আমরা দেখে আসি। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে আমার দেওয়া প্রোমো কোড bdnews1 ব্যবহার করুন এবং বোনাস নিন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আছেন এবং দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আমরা দেখলাম যে গতকালকে আমাদের ছাত্রলীগের সাবেক নেত্রী, ছাত্রলীগের সাবেক বোন নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে। নদীর অপরাধ কি ছিল? যে নদীর অপরাধ ছিল যে সে জয় বাংলা স্লোগান বাতিলের দাবিতে সে রাজপথে মিছিল করেছিল। অপরদিকে আমরা দেখেছি যে সিলেটে একজন স্বনামধন্য রাজনীতিবিদ, একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, সজ্জন রাজনীতিবিদ মেজবাউদ্দিন সিরাজ ভাইকে অপহরণ করে তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। এইরকম ভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগের ওপর নির্যাতন করে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমি সর্বকালের সর্বঘৃণ্যতম ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসকে বলতে চাই, মিস্টার ইউনূস সাহেব, আপনি হয়তো এই দেশে যেহেতু আপনি ছিলেন না, এই দেশে থাকেন না, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, আওয়ামী লীগ, ছাত্রলীগ সম্পর্কে আপনার কোনো ন্যূনতম ধারণা নাই, তাই আপনি এই জঘন্যতম কাজগুলো করছেন। যদি ন্যূনতম ধারণা থাকতো তাহলে আপনি এই কাজগুলো করতেন না। যেহেতু আপনার ধারণা নেই, আপনি আপনার নিকটতম, আপনার সবচেয়ে কাছের মানুষ খন্দকার মোস্তাকের উত্তরসূরি মিস্টার আসিফ নজরুলের কাছ থেকে জেনে নেবেন ছাত্রলীগ, আওয়ামী লীগ এই দেশে কি। মহান মুক্তিযুদ্ধের সময় এককভাবে ছাত্রলীগের শুধু 17,000 নেতাকর্মী নিহত হয়েছিলেন, শুধু একক ছাত্রলীগের। আপনি নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করছেন, আপনি কত হাজার লোককে গ্রেপ্তার করবেন? বাংলাদেশে 20 লক্ষ ছাত্রলীগের নেতাকর্মী গ্রেপ্তার হতে প্রস্তুত। অন্যান্য সংগঠনগুলো বাদ দিলাম, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, যুব মহিলা লীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, সব বাদ দিলাম। শুধু বাংলাদেশ ছাত্রলীগের 20 লক্ষ লোক, 20 লক্ষ নেতাকর্মী জেলে যেতে প্রস্তুত। সো আপনার জেলে ধারণ ক্ষমতা কত? 70,000, 80,000? সর্বশেষ তথ্য অনুসারে বাংলাদেশের জেলে ধারণ ক্ষমতা হচ্ছে 80,000। 80,000 আপনার জেল, বাংলাদেশের জেলে ধারণ ক্ষমতা। 20 লক্ষ ছাত্রলীগের নেতাকর্মী জেলে যেতে প্রস্তুত আছে। আপনি কতজনকে গ্রেপ্তার করবেন, কতজনকে জেলে নেবেন? এদেশ সম্পর্কে, এদেশে বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনার ন্যূনতম কোনো ধারণা নেই। তাই আপনার কাছে বলবো, অবিলম্বে বলবো, আপনি ছাত্রলীগের উপর এবং আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের উপর অত্যাচার নির্যাতন বন্ধ করুন। আপনি এদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ইতিহাস সম্পর্কে আপনার জানা নেই, তাই আপনি এগুলো করছেন। আপনার পরিণতি তো খারাপ হবে, অবশ্যই আপনার পরিণতি খারাপ হবে, কিন্তু আপনি দিন দিন অত্যাচারের মাত্রা যত বাড়িয়ে দিবেন, আপনার পরিণতি তত ভয়াবহ হবে। অত্যাচারের মাত্রা যখন যত বাড়াবেন, আপনার উপরে এর প্রতিশোধ তত ভয়াবহ হবে। তাই আপনাকে বলছি, আমার কোন ছাত্রলীগের ভাইদেরকে, একজন ছাত্রলীগের ভাইদেরকে আর গ্রেপ্তার করবেন না, তাদের উপরে অত্যাচার নির্যাতন করবেন না। তাহলে আপনাকে এর ফলাফল পরিণতি অবশ্যই সুদে আসলে আপনাকে ভোগ করতে হবে। আর সুদ জিনিসটা কি সেটা আপনি ভালোই জানেন, অন্য কেউ না জানুক। কত পার্সেন্ট সুদ আপনি মানুষের কাছ থেকে নেন এটা আপনি ভালো জানেন, যে কোনো মানুষের চেয়ে আপনি ভালো জানেন। তাই আপনাকে বলবো, আপনি ছাত্রলীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা বন্ধ করুন, হয়রানি করা বন্ধ করুন, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া বন্ধ করুন। আপনি সারা Bangladesh এ সজ্জন রাজনীতিবিদদেরকে দূরে ঠেলে দেওয়ার জন্য, বিরাজনীতিকরণ করার জন্য আপনি ভালো ভালো রাজনীতিবিদদেরকে আপনি মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। মেজবাউদ্দিন সিরাজ বা একজন সজ্জন ব্যক্তি, ভালো মানুষ, সিলেটের রাজনীতিতে ওনার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করতে পারবে না, কোনো অভিযোগ করতে পারবে না ওনার বিরুদ্ধে। উনি শুধু জনসেবামূলক কাজ করেছেন, কোনো মানুষের এক টাকা কারো কাছ থেকে নেওয়ার কোনো অভিযোগ ওনার বিরুদ্ধে দিতে পারবেন না। আজকে ওনাকে অপহরণ করে ওনার পায়ের রগ কেটে দিয়েছেন, এর দায় কি আপনি এড়াতে পারবেন? আপনি যদি ভুলে যান, আপনাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, বারবার বলে দেওয়ার চেষ্টা করছি। আপনি কি ভুলে গেছেন ৭৫-এর পরবর্তী মোস্তাক সরকারের কথা, তার কি পরিণতি হয়েছিল? আপনি কি ভুলেছিলেন ৯০-এর কথা? আপনি কি ভুলে গেছেন ৯০-এর কথা? আপনি কি 111-এর কথা ভুলে গেছেন যে ফখরুদ্দিন মঈনুদ্দিন সে যে গেল আর কিন্তু এলো না। কিন্তু আপনি কি যেতে পারবেন? আপনাকে কি যেতে দেওয়া হবে? আপনি যা করছেন, আপনি কোথায় যাবেন? কোথাও যেতে পারবেন না। পৃথিবীর যেই প্রান্তেই যাবেন সেই প্রান্তেই আপনাকে এর প্রতিদান আপনাকে নিতে হবে। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন, পালিয়ে যাবেন, ওখানে আপনাকে আওয়ামী লীগ ছাত্রলীগ ধরবে। যুক্তরাজ্যে আসবেন, আমি ধরব। কোথায় যাবেন আপনি? সো তাই আপনাকে বলবো, এগুলো বন্ধ করেন। এগুলো বন্ধ করে আপনি শুয়ে শুয়ে রাতে চিন্তা করেন। আপনাকে আমি বললাম যে আপনি শুয়ে শুয়ে রাত্রে চিন্তা করবেন, বালিশ মাথার নিচে বালিশ রেখে চিন্তা করবেন যে ৫ই আগস্টের পূর্বে Bangladesh টা কোথায় ছিল, যে Bangladesh এর নেতৃত্ব শেখ হাসিনা দিয়েছিল সেই Bangladesh টা কেমন ছিল, মানুষ কিভাবে শান্তিতে ঘুমাতো, মানুষ কিভাবে শান্তিতে বসবাস করত, মানুষের চাকরি ছিল, ব্যবসা ছিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারত, মানুষের জীবনে একটা শান্তি ছিল, প্রশান্তি ছিল। ৫ই আগস্টের পরে আপনি ষড়যন্ত্র করে দেশটাকে কোথায় নিয়ে গিয়েছেন?
এর দায় কি আপনি কোনোভাবে এড়াতে পারবেন? আপনি bangladesh এর একটা দেশকে ধ্বংস করে দিয়েছেন, একটা দেশের কোটি কোটি মানুষকে আপনি বিপদের মুখে ফেলে দিয়েছেন, bangladesh টাকে আজ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন। কেউ কেউ বলছে এটা দুর্ভিক্ষের প্রাথমিক পর্যায়। তাহলে আপনি কি চান যে এই দেশের মানুষ দুর্ভিক্ষে পড়ুক, মানুষ না খেয়ে মারা যাক? আপনি কি মানুষকে এভাবে হত্যা করতে চান? আপনি কি মেজবাউদ্দিন সিরাজ ভাইয়ের পায়ের রক যেভাবে কেটে দিয়েছেন এভাবে মানুষের রক কাটতে চান? যদি আপনি মনে করেন যে না, আমি সেটি চাই না, তাহলে আপনি পদত্যাগ করে সাংবিধানিক প্রধানমন্ত্রী, এদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি এদেশ থেকে বিদায় নেন। সেটা হবে আপনার জন্য, আপনার জীবনের জন্য সবচেয়ে একটা বুদ্ধিমানের কাজ। যদি বাঁচতে চান তাহলে আপনি সেফ এক্সিট নিয়ে বিদেশে চলে যেতে পারবেন। আর যদি আপনি এটি না করেন, জনগণের কাছে যদি ধরা পড়েন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই গণদোলায় দেওয়া হবে। আর পৃথিবীর ইতিহাসে আপনি যদি পৃথিবীর ইতিহাস খোঁজেন, আপনি পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন না যে কোনো স্বৈর শাসক, কোনো ফ্যাসিস্ট, অগণতান্ত্রিক সরকার আপনি বেশি দিন টিকে থাকতে পেরেছে বা বেশি দিন টিকে থাকতে পারবে। আপনিও সেটা পারবেন না। আপনার বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে, মাত্র সময়ের ব্যাপার। আপনাকে এই দেশের bangladesh এর জনগণ ইনশাল্লাহ গণদোলায় দিবে। আমার বোন আবার বলছে, আমার বোন নিশিতা ইকবাল নদী সহ bangladesh এর যত ছাত্রলীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছেন, সকল ছাত্রলীগের নেতাকর্মীদের মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। তাদেরকে মুক্তি দিতে হবে, তাদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করতে হবে। নয়তো bangladesh এ লক্ষ লক্ষ নেতাকর্মী, 20 লক্ষ ছাত্রলীগের নেতাকর্মী জেলে যেতে প্রস্তুত, তারা স্বেচ্ছায় কারাবরণ করবে। এইরকম আওয়ামী লীগের সংগঠন আছে, ছাত্রলীগের মতো আরো 10টি সংগঠন আছে, সকল সংগঠনের নেতাকর্মীরা bangladesh এ স্বেচ্ছায় কারাবরণ করতে প্রস্তুত। তাই আমি অচিরেই বলবো, সবাইকে মুক্তি দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, একদিকে রাত পোহালেই বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগের কর্মসূচি, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান আরো জোরদার হচ্ছে, মন্তব্য করেছেন আসিফ মাহমুদ উপদেষ্টা। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু তাদের নিজেদের কর্মসূচির ঘোষণা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ইতিমধ্যে আওয়ামী লীগ বলছে, রাত পোহালেই তাদের নেতাকর্মীরা রাজপথে নামবে, রাত পোহালেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কর্মসূচি করবে বিজয় দিবস উদযাপনে। তো দর্শক শ্রোতা, এর ঠিক পরপরই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযানে আরো জোরদার হচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কি বলেছে দর্শক শ্রোতা, পুরো একটা প্রতিবেদন, অনেক চাঞ্চল্যকর আপডেট রয়েছে, চাঞ্চল্যকর কিছু কথা রয়েছে আসিফ মাহমুদের মুখ থেকে। অবশ্যই এই বিষয়গুলো শুনবেন, অবশ্যই এই বিষয়গুলো একটু শুনে যাবেন, নিশ্চয়ই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। তো দর্শক শ্রোতা, অনেক বার্তা আছে, অনেক ইঙ্গিতপূর্ণ কথা আছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা অপতৎপরতার পরিপ্রেক্ষিতে তাদের গ্রেফতার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার 15 ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে এ কথা জানান তিনি। সভায় সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ব্রিফিংয়ের সময় তিনি নিজেও আসিফ মাহমুদের সঙ্গে উপস্থিত ছিলেন। এ সময় আসিফ মাহমুদ বলেন, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং সামনে যে ইভেন্টগুলো আছে সেগুলো সুষ্ঠুভাবে ও শৃঙ্খল বজায় রেখে শেষ করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ভালো আলোচনা হয়েছে, আশা করি সামনে ইভেন্টগুলো খুব শান্তিপূর্ণভাবে করা যাবে। তিনি আরও বলেন, গত কয়েকদিন ধরে কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করছি, তার ভিত্তিতে সারা দেশে গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত হয়েছে। এর ফলাফল হয়তো শীঘ্রই দেখতে পাবেন আপনারা। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। এরপর বলা হচ্ছে, আসিফ মাহমুদ তিনি আরো বলেন, বিগত ফেসিস্ট সরকারের যারা বাইরে আছে তারা এখনো নানাভাবে ভিন্ন গোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। এরপর তিনি বলছেন, ফান্ডিং করছে এবং মিছিল করার চেষ্টা করছে। গতকালও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সুস্পষ্ট অভিযোগও রয়েছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে। এরপর আসিফ মাহমুদ তিনি আরো বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ফিরে আসা প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা তিনি আরো বলছেন, গতকাল যে ছবি পেয়েছি তার সত্যতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। আমাদের গোয়েন্দা সংস্থা থেকে তথ্য এসেছে, এটি পুরনো ছবি অথবা সেখানে যে ছাত্রলীগ লেখা ছিল তা এডিট করা হয়েছে। তিনি আরো বলেন, আমরা দেখেছি যে তারা আওয়ামী লীগ ও ছাত্রলীগ আগামীকাল কর্মসূচি ঘোষণা করেছে। এর আগে বিভিন্ন সময় কর্মসূচি ঘোষণা করলেও সেগুলো বাস্তবায়ন হয়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে। তো দর্শক শ্রোতা, এরপর তিনি সবশেষ বলছেন, সবশেষ এক প্রশ্নের জবাবে তিনি বলছেন, অর্থাৎ যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগ যে কোনো সময় বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সে সম্ভাবনা রয়েছে। তাৎক্ষণিকভাবে তিনি পুরো বলছে, আওয়ামী লীগকে যতদিন নিষ্ক্রিয় না হবে ততদিন পর্যন্ত তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র চালাবে। পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ বিষয়ে সতর্ক অবস্থায় রয়েছে। তো দর্শক শ্রোতা, এমনিতেই পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে উত্তপ্ত গরম হয়ে আছে। আওয়ামী লীগ আগামীকালকের বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বর উপলক্ষে আওয়ামী লীগ ব্যাপক কর্মসূচি ঘোষণা করেছে। সারা দেশে প্রত্যেকটি জেলা, উপজেলা এবং তৃণমূল নেতাকর্মীদের মাঝেও বিজয় দিবস উদযাপন করার জন্য আওয়ামী লীগ বলেছে।
তো দর্শক শ্রোতা, এর পরপরই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান আরও জোরদার হচ্ছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন আসিফ মাহমুদ সাহেব। তো দর্শক শ্রোতা, যাই হোক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন সালাউদ্দিন সাহেব তিনি যে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন এবং ছাত্রলীগ নেত্রীকে কী কারণে গ্রেপ্তার করা হয়েছে সেটাও তিনি বলছিলেন। দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত চাই। আসলে ডঃ ইউনুস সাহেব কি অন্যায় করেছে এই ছাত্রলীগ নেত্রীকে গ্রেপ্তার করে? অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন এবং পরবর্তী আপডেট সংবাদ যারা পেতে চান, নতুন খবর যারা পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই মিস করবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।